দুর্গাপূজার নামে চাঁদাসুরদের বাড়বাড়ন্তে নাজেহাল উদয়পুরবাসী। এবার থানায় গড়ালো মামলাও। উল্লেখ্য, গতকাল সন্ধ্যা রাতে উদয়পুরের মাফিয়া সন্ত্রাসী হিসেবে চিহ্নিত প্রতিম দত্ত ও সমীর পাল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় একটি জিমে গিয়ে 10,000 টাকা পূজার চাঁদা দেওয়ার হুলিয়া জারি করে জিমের মালিক শামীম মিয়াকে। শামীম তখন জিম সেন্টারে ছিল না। তখন মোবাইল ফোনে তাকে 10,000 টাকা পূজার চাঁদা দিতে হুলিয়া জারি করে ধমকাতে থাকেন প্রতিম দত্ত ও তার সাঙ্গপাঙ্গরা, যার কল রেকর্ডিং ও সিসিটিভি ফুটেজ রয়েছে শামীমের কাছে। শামীম কল রেকর্ডিং ও সিসিটিভি ফুটেজ দিয়ে আরকেপুর থানায় একটি লিখিত অভিযোগ জানান সমীর পাল ও প্রতিম দত্তের বিরুদ্ধে।
হ্যাঁ?
কইতাছি, তোর অসুবিধা কি 3 বছর ধরে ওই?
ওমা, 3 বছর না তো কতদিন ধরে, এটা তো আমার ইয়ে না, আমার অসুবিধা দিতাম না আর কি আমি।
তুই চাঁদা দিতি না?
বুঝছি না।
চাঁদা দিতি না?
আমার অসুবিধা আমি দিতাম না।
চাঁদা দিতি না, হবা না ক।
আমার অসুবিধা আমি দিতাম না আর কি, ওমা।
তুই হবা না ক, তুই চাঁদা দিবি না দিতি না, হবা না ক।
কিতা তুই জোর জবরদস্তি কথা কইছস কি লিগা?
তুই কি, তুই চাঁদা দিবি, হবা না ক। জোর জবরদস্তি কিতা? তুই চাঁদা দিবি, জোর জবরদস্তি কিতা?
আমার আমার অসুবিধা
একটা মানুষের 1 বছর অসুবিধা থাকতে পারে।
আরে আমার অসুবিধা আছে, আমি দিতাম না রে ভাই।
একটা মানুষের
বুঝছি না।
একটা মানুষের 1 বছর প্রবলেম থাকতে পারে, একটা মানুষের 3 বছর প্রবলেম।
আরে 1 বছর আমার অনেকদিন অসুবিধা থাকতেই পারে না।
তোরে কইছি একটা মানুষের 1 বছর অসুবিধা থাকতে পারে, 3 বছর অসুবিধা একটা মানুষের না কিতা?
হ্যাঁ?
একটা মানুষের 1 বছর
আরে ভাই, আমি সিম্পল ভাষা কইছি, আমার অসুবিধা আছে, আমি দিতাম না।
হ্যাঁ?
আমার অসুবিধার প্রবলেম আছে, আমি দিতাম না।
কি প্রবলেম?
হ্যাঁ? কি প্রবলেম ভাই? আমি তোমারে কেন কমু? তুমি কেডা?
হ্যাঁ?
তুমি কে? আমি তোমারে কেন কমু? আরে আমার ফ্যামিলিগত প্রবলেম থাকতে পারে, আমার অনেক কিছু প্রবলেম থাকতে পারে, আমার পার্সোনাল প্রবলেম কি লিয়ে তোমার শেয়ার করবো?
এ শামিম, তুই কথাবার্তা একটু সুন্দরভাবে কথা কইস।
আরে আমি তোমার
3 বছর ধরে তোর নমুনাটি দেই।
না, না, হ্যাঁ?
না, না, তোর 3 বছর ধরে তোর কথাবার্তা সুন্দর, তোর 3 বছর ধরে অসুবিধা না?
বুঝছি না, কিতা কইছ?
তোর কি 3 বছর ধরে অসুবিধা?
আরে ভাই, আমার অসুবিধা থাকতে তো পারে না।
তুই যে কথাবার্তা কস টের পাস না?
হ্যাঁ?
না, না, তুই যে ধমকি দেস, তুই কারে ধমকি দেস?
আমি কি ধমকি দিছি? হ্যাঁ?
মোহাম্মদ শামীম মিয়া, আমার জিম আছে রমাজ চৌমুহনীতে। হ্যাঁ, আজকে 3 দিন, 2 দিন হইব, 23 তারিখে আমি আগরতলা গেছিলাম ডাক্তার দেখাইতে। তো আমার জিমে আসার পরে আমি জিমে চাঁদার লিগা এরা ইয়ে করছে, গালিগালাজ, জিম বন্ধ দিতে, এই করতো, সেই করতো। আমি ছিলাম না ইয়েতে। তো আমি আমার স্টুডেন্টরে দিয়ে ফোন করাইছে যে, ইয়ে মালিক কই, ম্যানেজার কই, টাকা দিতে হইব। আর আমার ফোন করাইছে আমার স্টুডেন্টরে দিয়া। ফোন করানোর পরে আমি ফোনটা রিসিভ করার পরে কথা কইছে, আমি ঠিক আছে, আমি স্পটে নাই, এই কথাটাই কইছি শুধু। এই কথার পরিপ্রেক্ষিতে এরা গালিগালাজ, তুই চাঁদা দিবি না দিতি না, দিবি না দিতি না, এসব করতে করতে দা বিশ্রী গালিগালাজ আছে আমারে করছে আমার স্টুডেন্টের সামনে। এরা কইছে, "এই বাইরো, এখানে জিম বন্ধ করে দিমু।" না, আমি এগুলো কইতে পারতাম না, এত বিশ্রী গালিগালাজ, হ্যাঁ, মা বাবা তুইলা বিশ্রী গালিগালাজ করছে আমারে, জিম বন্ধ করে দিব, জিম ক্লোজ করে দিব এখানে। তারপরে অনেক হারকাত করছে এখানে, দেখ অনেকে ধরে নিয়ে গেছে গিয়া। আমি পরে আসার পরে আমি দেখলাম, আমার কাছে রেকর্ডিং আছে। আর আমি সিসি ফুটেজে দেখলাম যে প্রতিম দত্ত, সুদীপ দাস, সুদীপ দেবনাথ, তারপরে আরেকটা রাজারবাগের আরও প্রচুর লোক আছিল, সমীর পাল টাল সহ, হ্যাঁ, অনেক লোক আছিল এখানে। সমীর পাল, প্রতিম দত্ত, এরা বিশেষ করে এরা দুজনের নেতৃত্বে এরা আইয়া সাঙ্গপাঙ্গ নিয়ে আইয়া আমার জিম ভাঙ্গা লাইব, এমন করবো, জিম তালা দিয়ে দিব, আজকে 2 বছর এমন করতেছে। গেছে বারও সেম, আমি চাঁদা 10,000 টাকা চাইছি, আমি কইছি দিমু, হ্যাঁ, 2,500 টাকা আমার বাবা কথা কইয়া ইয়ে করছে, না হইতো না, এরা 10,000 10,000 দিতে দিব, এরা তো জোর জবরদস্তি করতেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24।